ভারত মাতা কি জয়! শ্রীরাম জয় শ্রীরাম! ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! ভারত মাতা কি জয়! শ্রীরাম! নরেন্দ্র মোদী জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! নরেন্দ্র মোদী জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ভারত মাতা কি জয়! শ্রীরাম! জয় শ্রীরাম! নরেন্দ্র মোদী জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ভারত মাতা কি।
বৃদ্ধা হোক কিংবা অল্প বয়স্ক গৃহবধূ, মহিলারাই কোমর বেঁধে রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি সাংসদকে পুনর্নির্বাচিত করতে দেওয়াল লিখছেন নিজেরাই। ছাপোষা আদিবাসী ঘর থেকে উঠে এসেছেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। একসময় দেশের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি কৃষ্ণনগরে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্দেশখালীর মহিলাদের দেবী দুর্গা আখ্যায়িত করেছেন। আর সেই নারী শক্তি এবার প্রধানমন্ত্রীর হাত শক্ত করতে দেওয়াল লিখনের কাজে এগিয়ে আসলো কোমর বেঁধে। নদিয়ার রানাঘাট তপশিলি কেন্দ্রে বিজেপি প্রার্থী প্রাক্তন সাংসদ জগন্নাথ সরকারকে পুনর্নির্বাচিত করতে শান্তিপুর শহরের চার নম্বর ওয়ার্ডের মহিলারা ঘরকন্নার কাজ সেরে দুপুরের পর খাওয়া দাওয়া সেরে একত্রিত হন দেওয়াল লিখনের কাজে। কোনোদিন এক পাড়ায় তো পরের দিন আর এক পাড়ায়, এভাবেই প্রতিদিন একটু একটু করে দেওয়াল লিখন এগিয়ে চলেছেন এই লোকসভা কেন্দ্রে আবারও পদ্ম ফোটাতে। তারা কেউ পারদর্শী নন, অনুশীলনও নেননি কারোর কাছ থেকে। তবে ছোটবেলায় বাবা কাকাদের সাথে দেওয়াল লিখন দেখেছেন কয়েকবার। কেউ কেউ ছেলে মেয়েদের লেখাপড়া শেখাতে গিয়ে ব্লক কিংবা ডিজাইন করে শিখিয়েছেন নাম লেখা, কিন্তু দেওয়ালে প্রথম ইটের টুকরো দিয়ে আউটলাইন করে মাটির ভাঁড়ে রং গুলে তুলি কিংবা রঙের ব্রাশ দিয়ে দেওয়ালে ফুটিয়ে তুলেছেন পদ্মফুল। প্রার্থীর নামও সিএ নিয়ে প্রধানমন্ত্রীর সুখ্যাতি। তারা জানাচ্ছেন, দলীয়ভাবে দেওয়াল লিখন পুরুষ কর্মীরাই করেছেন, কোনো কোনো ক্ষেত্রে শিল্পীদের ভাড়া করেও আনা হয়েছে, তবে সেসব জনবসতিপূর্ণ এলাকায়। কিন্তু অলিতে গলিতে কিংবা পাড়াঘরের রাস্তায় যদি একটি করে দেওয়াল লিখি আর তার ফলেই যদি বাড়ে কিছু ভোট, তাহলেই পরিশ্রম সার্থক। তবে যেমন নববধূরা রয়েছেন, তেমনি রয়েছেন অবিবাহিত মহিলারাও, বৃদ্ধারাও পিছিয়ে নেই এই কাজে। কেউ দিচ্ছেন রং গুলে, কেউ বা দেওয়ালে দড়িটা নিয়ে লাইন করছেন সোজা। নারী শক্তি মিলিত হলে অসম্ভব কিছু নেই বলেছেন পুরুষ নেতৃত্বরা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
না না, পাঠাইনি না, আমরা নিজেদের উদ্যোগেই মহিলাদের নিয়ে একটা দেওয়াল লিখছি।
হুম
ছেলেরা তো লিখছেই বিভিন্ন জায়গায়, কিন্তু আমরা এটা মহিলাদের উদ্যোগে করছি।
হুম কী কারণে?
মানে মহিলারা যে কোনো কাজে আর পিছিয়ে নেই, সব দিকেই মহিলা, সব জায়গাতেই এখন মহিলা এগিয়ে আছে, সেটাই একটা প্রমাণ।
তো এই কাজটা করতে গেলে তো ধরুন জানা দরকার, তো সে আপনারা জানতেন কখনো দেওয়াল লিখেছেন অতীতে?
জানতাম না, মানে দেখেছি অনেক, দেখে আমরা নিজেরা কিছুটা একটা আইডিয়া করে নিয়ে আঁকছি, মানে লিখলাম।
আচ্ছা, তো এক্ষেত্রে আপনাদের প্রার্থী?
আমাদের প্রার্থী হচ্ছে এমপি জগন্নাথ সরকার।
আচ্ছা, তিনি
মানে হ্যাঁ, আগে উনি জিতেছেন, এই রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে।
কটা হুম কটা দেওয়াল লিখেছেন এখনো পর্যন্ত?
এই তিন চারটে পর্যন্ত লিখেছি।
আর কোথায় কোথায় লিখবেন ভাবছেন?
দেখা যাক আর কোথায় মানে লেখা এখন তো দিন ঘোষণা হয়নি, আমরা এখন অনেক জায়গায় লিখতে পারবো আর কি।
তো সেক্ষেত্রে কখন সময়টাকে বেছে নিচ্ছেন?
মহিলাদের তো ঘর সংসারের কাজ থাকে, ঘর সংসারের কাজ মিটিয়ে সব মহিলাদের একখানে করে নিয়ে তারপরে আমরা দেওয়াল লেখার কাজ।
আচ্ছা, তো এই লেখাটা স্কেচটা কি আপনি করে দিচ্ছেন আর ভরাট করছে অন্য?
হ্যাঁ, ভরাট সবাই করতে পারবে, ভরাট তো করতে অসুবিধা নেই, ভরাট সবাই করতে পারবে।
সিএ নিয়ে একটা লেখা হয়েছে, কি কারণে এটা?
হ্যাঁ, সিএ হচ্ছে একটা নাগরিকত্ব বিল। এই বিলটা পাশ হয়েছিল দুই হাজার উনিশ সালের নয় ডিসেম্বর, আর রাষ্ট্রপতি দ্বারা স্বাক্ষরিত হয়েছিল বারোই ডিসেম্বর। মোদি এটা পাশ করেছে, করিয়েছেন। আর হচ্ছে এই পশ্চিমবঙ্গে এই সিএ নিয়ে কথা তুলেছেন হচ্ছে পার্লামেন্টে আমাদের এই জগন্নাথ সরকার।
তাহলে কি বলছেন, এই যে পাশ হলো তাতে কি ভোটের বাক্সে পড়বে সে?
হ্যাঁ, অবশ্যই ভোটের বাক্সে তো হবে এটা। আর এটা হচ্ছে নাগরিকত্ব বিল, সব উদ্বাস্তুদের জন্য দেওয়া হয়েছে। হিন্দু, শিখ, পার্সি, জৈন, এরা সব পাকিস্তান, আফগানিস্তান থেকে যে সমস্ত মানে নাগরিক এখানে এসেছে তাদের নাগরিকত্ব দেওয়ার জন্যই এই বিলটা পাশ হয়েছে। আর তার জন্য আমরা হ্যাঁ খুবই আনন্দিত।
আচ্ছা, তাহলে মানে ভালো সুফল।
আর এই এই বিলের পিছনে হচ্ছে জগন্নাথের সরকারের অবদান যথেষ্ট আছে, তার জন্যও আমরা গর্বিত।
কি কি তাহলে কি কি পরিমাণ মার্জিন হবে বলে মনে করছেন এবার তাহলে?
এবার ভোটে, আগেরবার লোকসভা ভোটে তো উনি দুই লাখ চৌত্রিশ হাজার ভোটে জিতেছে, এবার আশা করা যাচ্ছে যে তিন লাখ ছেড়ে যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রীনা ভৌমিক, মণ্ডল তিনের, শান্তিপুর মণ্ডল তিনের মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
এই মহিলারা সব দুপুরে খাওয়া দাওয়ার পর, রান্নাবাড়ি খাওয়া দাওয়ার পর সব এসে আমরা সবাই মিলে এটা করছি।
তা এই কাজটা কি আগে জানা ছিল আদৌ?
ছোটোবেলায় দেখতাম, এই করতাম, ওই সামান্য সামান্য ওই একটা অভিজ্ঞতা ওই নিয়ে আর কি করা।
তো সেক্ষেত্রে ধরুন দলীয়ভাবে তো ব্যবস্থা হয়েছে অন্যান্য দেওয়াল লেখানোর জন্য, প্রফেশনাল আর্টিস্ট বা দলীয় কর্মী সমর্থক তারা
হুম, হ্যাঁ সেটা হয়েছে, কিন্তু আমরা এটা নিজের থেকেই আমরা উদ্যোগ নিয়ে করছি আর কি।
তো কটা দেওয়ালে মোটামুটি টার্গেট নিয়েছেন এখনো পর্যন্ত?
ওই তিন চারটে হয়েছে
কটা করতে তো প্রতিদিন কটা করে করতে পারবেন?
প্রতিদিন। এখন এই মানে দিন আসছে, এখন জোর দিতেই হবে যতটা পারা যায় আর কি।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে দুপুরের পরে সবাই মহিলারা এক জায়গায় হচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, মহিলারা সবাই আসছে, ওদের খুব উৎসাহ আছে, ওনারা আমাদের সঙ্গে আছে, সবাই মিলেই করছি আমরা।
হুম, আচ্ছা, তাহলে আর এর পরের দিন কি আবার অন্য পাড়ায় যাবেন এরকমভাবে?
হ্যাঁ, অন্য পাড়া যাব, এরকম পাড়াই করতে হবে।
আচ্ছা, কি মনে করছেন জগন্নাথ কি দাঁড়িয়েছে যে কি হবে বলে মনে হচ্ছে ফলাফল?
হুম, ও বেরিয়ে যাবে সাংঘাতিকভাবে বেরিয়ে যাবে, কেননা ওনার ইয়ে আছে, আমরা বুঝতে পারছি বেরিয়ে যাবে।
কি কারণে? আপনার নাম পরিচয়?
লক্ষ্মীরানী ভৌমিক, ভেড়িপাড়া, শান্তিপুর।
এই জায়গাটার নাম?
হ্যাঁ।
কোথায়, কখন?
ওই ওই ওইদিকে, আমাদের ওইদিকে।
হ্যাঁ, ছোটবেলায় কি লেখা জানতেন নাকি?
অল্প কিছু লা- জানতাম।
কিভাবে শিখেছিলেন?
আগে তো পাঠশালায় পড়তো সবাই, তাই পড়ছি।
হ্যাঁ, না পড়াশোনা বলছি না, দেওয়াল লেখাটা কিভাবে শিখলেন?
তাহলে? ওই দেখে দেখেই শিখছি।
হ্যাঁ, কেউ করতো পরিবারের বাবা, কাকা, দাদা এরকম কেউ?
হ্যাঁ, করতো।
তাদের সঙ্গে থেকে?
হ্যাঁ।
আচ্ছা, তো এবারে কি এই প্রথম নামলেন আজকেই?
হ্যাঁ, এই প্রথম নামলাম।
কটা দেওয়াল লিখলেন এখনো?
এই তো এইটাই প্রথম।
আচ্ছা, আপনি লিখছেন নাকি আপনি ভরাট করে দিচ্ছেন?
ভরাট করছে।
কি নাম আপনার?
কৃষ্ণাকর।